নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের কাছের বন্ধু রিজাউর মণ্ডল। আজকের বিষয় মুরগির করাইজা, সংক্রামক সর্দি ও বর্ষায় মুরগির যত্ন। মুরগি করাইজা ক্রনিক রেসপিরেটরি ডিজিজ। লক্ষণ: শ্বাসকষ্ট, হাঁচি, কাশি, চোখ ও নাক দিয়ে পানি পড়া, মুখে সাদা ফেনা বা দুর্গন্ধ, ডিম উৎপাদন কমে যাওয়া। চিকিৎসা ও প্রতিরোধ: অ্যান্টিবায়োটিক টাইলোসিন, অক্সিটেট্রাসাইক্লিন ব্যবহার করুন। ভ্যাকসিন দিতে হবে এমজি ভ্যাকসিন। শেড পরিষ্কার ও শুষ্ক রাখুন। আক্রান্ত মুরগি আলাদা করুন। সংক্রামক সর্দি infectious koraja. লক্ষণ: মুখ ও চোখ ফুলে যাওয়া, নাক দিয়ে সর্দি বের হওয়া, শ্বাস নিতে কষ্ট, খাওয়া কমে যাওয়া। চিকিৎসা ও প্রতিরোধ: সালফা জাতীয় ওষুধ সালফাডিমিথক্সিন দিন। ভ্যাকসিন দিলে ভালো ফল পাওয়া যায়। শেডে বায়ু চলাচল নিশ্চিত করুন। বর্ষায় মুরগির যত্ন। প্রতিকার: ১. শেড শুকনো রাখুন। বর্ষায় আর্দ্রতা বাড়ে, তাই খড় বা কাঠের গুঁড়াও ধানের ভুসি দিয়ে বেডিং পরিবর্তন করুন। লিক হওয়া থেকে রক্ষা করতে শেড মেরামত করুন। ২. পরিচ্ছন্নতা। প্রতিদিন পানির পাত্র ও ফিডার পরিষ্কার করুন। জীবাণুনাশক স্প্রে করুন, ভাইরকন, স্যাভলন। ৩. সঠিক খাদ্য ব্যবস্থাপনা। ভিজে যাওয়া খাবার ফেলে দিন, ফাঙ্গাস হতে পারে। ভিটামিন সি ও ই সমৃদ্ধ খাবার দিন রোগ প্রতিরোধ বাড়াতে। ৪. পোকামাকড় নিয়ন্ত্রণ। মশা ও মাছির আক্রমণ থেকে বাঁচতে নেট ব্যবহার করুন। নিয়মিত কীটনাশক স্প্রে করুন। ৫. জলাবদ্ধতা এড়িয়ে চলুন। মুরগির ঘরের চারপাশে ড্রেনেজ সিস্টেম রাখুন। ভেজা জায়গায় মুরগি ছাড়বেন না। সঠিক যত্ন ও সঠিক ব্যবস্থাপনায় আপনার মুরগির ওজন বৃদ্ধির মূল চাবিকাঠি, তাই মুরগি পালনে যত্ন অবহেলা করবেন না। তাই মুরগিকে সঠিক সুষম খাদ্য দিন। সতর্ক, কোনো লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসা শুরু করুন। স্বাস্থ্যকর মুরগি পালনে নিয়মিত টিকা দিন। মৃত মুরগি পুঁতে ফেলুন বা পুড়িয়ে ফেলুন। বিশেষ টিপস: বর্ষায় অতিরিক্ত যত্ন নিলে মুরগি রোগমুক্ত ও সুস্থ থাকবে, ডিম ও মাংস উৎপাদন বাড়বে। ভিডিও ভালো লাগলে একটি লাইক করুন, শেয়ার করুন ও কমেন্ট করুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বেসুখ সম্বন্ধে আলোচনা করা হয় ও উপদেশ দেয়া হয়। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন।